সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি, তবে আমবাড়ী হাটের একেবারে শেষ পর্যায়ে অবস্থান করছি। দেখছেন যে হাট ভাঙবো ভাঙবো অবস্থা। তো যে এ পাশে বেশ কিছু গরু দেখছি আমরা, তো এই গরুগুলো হচ্ছে আমবাড়ী হাট থেকে আজকে বিক্রি হয়ে যাওয়া গরু। আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের যে এই আমবাড়ী হাট থেকে এই গরুগুলো যে বিক্রি হয়েছে, তো কি দামে বিক্রি হইলো, কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন ছিল, এই ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক চলেন আমরা একটু শুনি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আসছেন কোথা থেকে ভাই?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আপনাকে তো আমরা প্রতিনিয়ত দেখি আপনি আমবাড়ী হাট সবসময় করেন, আর কোন কোন হাট করেন?
প্রত্যেকদিন খাই। আমরা এই আমবাড়ী হাট করি,
শুধু আমবাড়ি। এই আমবাড়ি থেকে নিয়ে যেয়ে কোথায় বিক্রি করেন?
আমার দেশের বাড়িতে।
দেশের বাড়ি। মানে আপনি কি শুধু কিনা দেন নাকি আপনিও যেয়ে বিক্রি করেন?
না, আমরা বিক্রি করি।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে? কামড়াচ্ছে গরু?
হ্যাঁ ভাই,
মানে আপনি কি বিক্রি করেন না আপনি শুধু এখানে কিনে পাঠাই দেন?
না আমি শুধু বিক্রি করি ভাই।
আপনি সহ আজকে চলে যাবেন, কালকে বিক্রি করবেন, দিয়ে আবার চলে আসবেন, আবার সোমবারে হাট করবেন, মানে প্রত্যেক সোম এবং শুক্রবার।
হ্যাঁ, কালকে বিক্রি করবো, আবার চলে আবার সোমবার। হ্যাঁ, দুদিনই করি
আর ওখানে কোন হাটে বিক্রি করেন?
আমরা। ওখানে আল্লাহ দরগা করি, মিরপুর করি, সাতবাড়ি করি।
সাতবাড়ি, মিরপুর, আর কি আলমডাঙ্গা,
আল্লাহ দরগা, আল্লাহ দরগা, আল্লাহ দরগা, আল্লাহ দরগা।
আল্লদাগা, আল্লাহ দরগা। ও আচ্ছা আচ্ছা, এই হাটগুলো করেন। তো আপনি তো দীর্ঘদিন থেকে ব্যবসা করছেন, তো আগের ব্যবসা ভালো হইতো নাকি এখনকে ভালো হচ্ছে?
আগে একটু ভালো হতো,
এখন একটু ভালো হচ্ছে। এখন কি দামটা কি কমতির মুখে?
এত দাম কমছে আগে থেকে।
দামটি কমছে। মানে আপনাদের ওই এলাকায় দামটা কি কমছে নাকি সব জায়গায় কমে গেছে?
আমার সব দেশে কমেছে।
আচ্ছা আচ্ছা, সব থেকে কোন সময় একটু কম থাকে দামটা?
ওই কম এখন এই টাইমটা কম, এই টাইমটা কম।
এই টাইমটাই কম। আর শীত যখন প্রচুর পড়ে তখন কি আরো কমে না?
হ্যাঁ, এটা সব শীত পেলে তোর কমবে,
তখন আরো কমে যাবে। আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে কি আজকে কয়টা নিলেন?
সব মিলিয়ে মনে হয় 27 টাকা হবে,
27টা। গত সোমবারে থেকে আজকে রেটটা কম না বেশি?
বেশি একটু আগের মতনই আছে, একই।
ওইরকমই আছে। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু রেটটা দেখবো কোনটা কত টাকায় নিলেন, আসেন দেখি। এই যে গাই বাছুর এটাও নিছেন, এটা কি 5 হাতে সেকেন্ড? আচ্ছা,
বাসের আলাদা, গায়ে আলাদা, কাটি কাটি
বাছুর আলাদা ভাই আলাদা, পরে একসাথে লাগাই দিলেন।
একসাথে সেট করি।
এ কি কাহিনী, গাই বাছুর আলাদা নিয়ে একসাথে লাগাই দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী কত নিলেন?
গাভি নিছি ভাই 55।
55,000।
হ্যাঁ, ফ্রিজিয়ান জার্সি, জার্সি।
আচ্ছা, ফ্রিজিয়ান 55,000, জার্সি। এটা কি মাংসের জন্য না গাব হবে?
না না, গাব গাব গাব।
গাব হবে, 55,000। এই যে এইটা।
এটা পিএসপি
আচ্ছা ভাই, এইটা আপনাদের এলাকায় আনুমানিক কত টাকার মতো বিক্রি হবে?
ওই 60।
60-এর মতো যাবে। আর এই যে যেটা দেখছি এই পিচ্ছি 15,000।
এই পিসটা নিচে 15,000 ভাই।
বকনা না আরিয়া?
আরিয়া আরিয়া আরিয়া।
আরিয়া 15,000 টাকা, 15,000। মারতেছেন কেন ওকে?
ও হার খাবে, দুধ খাবে, দুধ খাবে,
ও দুধ খাবে, অন্যের দুধ খায় ফেলছে, ওর মা মনে করছে নাকি?
অন্য দুধ খাইছে। ও মা মনে করে খাইছে।
আচ্ছা 15,000। আচ্ছা তার পাশে এটা কি আরিয়ানা বকনা?
এই দাঁড়িয়া ভাই, এটা কিনেছি ভাই 25।
এটা কত টাকা নিলেন? 25,000।
হ্যাঁ
আচ্ছা আমরা একটা দেখি, এই যে এটা 25,000। আচ্ছা ভাই, এটা আপনাদের এলাকায় কত টাকার মতো বিক্রি হতে পারে?
এই যে 26, এই 27, 27.5, 28,
26, 27, 27.5-এর মধ্যে যেতে পারে। এই যে এটা।
28 সর্বোচ্চ।
আর কত ট্রাক ভাড়া কত এখান থেকে?
এখানে ট্রাক ভাড়া আপনার হলে 14,000।
14,000। এখন তো তেলের দাম বাড়ছে, ট্রাক ভাড়া কি বাড়ছে আপনাদের না ওটাই?
ওই আগে ছিল 11.5, এখন 14 দিতে হয়,
14, মানে 2,500 টাকা বাড়ে গেছে।
আর হাজারটা বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা। আর
এটা কিনছে হলে 52,500, 52,500।
52
এটি সাইবাল সিন্ধি বাচ্চা,
শাহিওয়াল। ও আচ্ছা আচ্ছা, নাভিটা বেশ ঝোলানো।
সিন্ধি বাচ্চা।
52,500 টাকায় কিনলেন এটা। এই যে এটা 52,500। আমরা একটা দেখানোর চেষ্টা করি, 52,500। আমরা একটু সবগুলো রেটটা একটু দেখতে চাই। হ্যাঁ, এটা কত টাকা নিচ্ছেন?
এটা কিনছে হলে 29
29। এটা কি ক্রস?
কস আরিয়া।
আরিয়া, 29,000 টাকা এটা। আর তার পাশেরটা ভাই,
এটি বকনা, এটা হলে এটি 26
এই বকনাটা কত কিনলেন? এটা কিনলেন 26,000। এই যে এটা হচ্ছে 26 বকনা।
বকনা।
আর আমরা যদি এ পাশে একটু দেখি, এটা কত কিনছেন?
জোড়া কিনছি ভাই, জোড়া হাল কিনছি, হাল
জোড়া, এক জোড়া। এই যে এক জোড়া।
এই হাল কিনছি 72
হাল, হাল মানে কি?
জোড়া, এক নগে 72।
ও জোড়া 72। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বকনা না সার?
ফিজাম ফিজাম আরিয়া আরিয়া আরিয়া, দুটি আরিয়া।
আরিয়া, 72,000 টাকা এই জোড়াটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আপনি একা একাই কিনছেন না আর কয় আছে?
একা একাই একা একাই।
একা একাই। এটা এটা
এটা কিনছে হলে 45,000।
45। এটা কি সার?
এটা অস্ট্রেলিয়া সার গরু,
ফ্রিজিয়ান, 45,000 টাকা। আর তার পাশে ওই সারটা যেটা দাঁড়ায় আছে 50।
ওইটা হলো 50,000।
আচ্ছা এই যে এটা 50,000 টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর ওটা ভাইয়া, ওইটা
এটা 35।
35। আচ্ছা এই যে এটা 35,000 টাকায় কিনেছে। এগুলো তাহলে সব চলে যাবে কুষ্টিয়া।
সব কুষ্টিয়া চলে যাবে, সব চলে যাবে কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা, ওই যে ও পাশেরটা, হ্যাঁ হ্যাঁ, ওটা কত বললেন?
এটা এটা কিনেছি 32,000।
32। তার পাশেরটা
এটা কিনছে হলে 25।
25,000 টাকা। আচ্ছা আমরা একটু দেখাই। আর এটা কত কিনলেন? এটা
এটা কিনছি ভাই 27।
27,000। আচ্ছা এটা ভাইয়া, এটা কি আরিয়ানা বকনা?
এটা বকনা, বকনা ওই 27।
এই বকনাটা কত কিনলেন? এটাও 27। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এই
আর এই যে এটা ভাইয়া, এটা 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 এটা
ওইটি বকনা ভাই, ওইটি বকনা 40।
এই বকনাটা কত কিনলেন? 40,000 টাকা।
এটা আরিয়া,
এই আরিয়াটা কত কিনলেন?
এটা 38।
38। আমরা একটু দেখাই, এই যে এটা 38,000 টাকা।
এটা ৩৮। আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আজকে মোটামুটি হয়ে গেছে আপনার, মানে যতগুলো কেনার উদ্দেশ্যে আসছিলেন ততগুলো কিনে ফেলছেন, দিয়ে লোড করে নিয়ে চলে যাবেন।
একেবারে হয়ে গেছে। এখন নোট করবো।
সব মিলিয়ে সন্তুষ্ট আজকে বাজারে গরু কিনে?
অবশ্যই ভাই,
সন্তুষ্ট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কি আপনি লেখালেখি করেন? কি নাম ভাইয়ের?
মোহাম্মদ তহিদুল ইসলাম।
শহীদুল ইসলাম। ও জহিরুল ইসলাম, তহিদুল।
তহিদুল ইসলাম। তহিদুল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তহিদুল ভাই। আচ্ছা, এই যে আপনারা একটা গরুতে কত টাকা লেখা নিচ্ছেন?
একটা গরুতে আমরা লেখাই করি তোমার হচ্ছে 400 টাকা লেখাই পাই, আর ভ্যাটটা যেটা দেয় আমার 30 টাকা করি, সেটা আমি পাই।
হ্যাঁ, ৩০ টাকা এক্সট্রা। এই ৩০ টাকাটা কাকে দিতে হবে? মানে কে নেবে, ক্রেতা দেয় না বিক্রেতা দেয়?
ক্রেতা বলতে 30 টাকাটা যায় বিক্রেতা, ওই বিক্রেতা ওই 30 টাকা দিবে, 400 টাকা দেবে যাই কিনছে আর যাই ক্রেতা যাই কিনছে।
যা বিক্রেতা ও দেয় আপনাদের ৩০ টাকা, ৪০০ টাকা দিবে যে কেনবে ও। আচ্ছা, এখানে আপনাদের ব্যাংকিং সুবিধা কি কি আছে?
ব্যাংকিং সুবিধাই দিয়ে আমাদের জনতা ব্যাংক আছে, তারপরে হচ্ছে যে ইসলামী ব্যাংক আছে, কৃষি ব্যাংক আছে।
আচ্ছা আচ্ছা
এইরকম ব্যাংকে বা পার্টিরে আসলে হয়তো লেনদেন করা যায়, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাংকগুলোতে লেনদেন করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এ ব্যাংক ট্রান্সফার করে দেয় টাকা, ওখান থেকে এখানে আসি হয়তো পার্টিতে নিয়ে আসে, নিয়ে আসার পরে এখানে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসে। আর যোগাযোগ ব্যবস্থা এখানে বাংলাদেশে যে কোনো জায়গায় এখান থেকে ট্রাক ভাড়া পাওয়া যাবে।
হ্যাঁ ট্রাক ভাড়া পাওয়া যায়। এখানে আমাদের গাড়ির ব্যবস্থা আছে, হাটের মধ্যে ট্রাকের ব্যবস্থা আছে।
হ্যাঁ, কোনো ধরনের, হ্যাঁ চলে যাবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
পার্টিরে আসিয়ে গরু কেনার পর গাড়ি নিয়ে চলে গেল, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে এই গরুগুলো বিক্রি হয়ে যাওয়া গরু। আমরা বিক্রি হয়ে যাওয়া গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের।
সব ভাই।